কিছু ফেরেশতা আছে তারা জিকিরের মজলিসগুলো খোঁজে। যেমন যেই হাদিসটা আমি এখন বলতে চেয়েছিলাম সেটা ইমাম মুসলিম তিনি তার কিতাবের জিকিরের অধ্যায় 49 নম্বর অধ্যায়ের 15 নম্বর পর্বে পেয়ে যাবেন। যেমনটা বলেছি হাদিস হচ্ছে 6732 নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর ইযা ওয়াজাদা কওমান ইয়াযকুরুনা আল্লাহা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফাকালা ফায়ুহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে আল্লাহ কিছু ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, তারা পুরো পৃথিবীতে বিচরণ করে বেড়ায় এবং তারা খোঁজে যে কোথায় আল্লাহর জিকির করা হচ্ছে, কোথায় আল্লাহকে স্মরণ করা হচ্ছে। তখন যদি তারা সেই মজলিসটা পেয়ে যায়, তারা অন্যান্য ফেরেশতাদেরকে ডাকে, তানাদাও হালুম্মা ইলা হাজাতিকুম, আসো, যেই জন্য আমরা পৃথিবীতে এসেছি, আমরা এমন একটা দলকে পেয়ে গেছি, তারা এখানে আল্লাহর জিকিরে লিপ্ত। তখন রাসূল বলেছেন ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, তখন ওই ফেরেশতার টিম সবগুলো এখানে উপস্থিত হয়ে যায় এবং তাদের পাখা দিয়ে পুরো প্যান্ডেলটাকে ঘিরে নেয় এবং এটা ঘিরতে ঘিরতে একবার প্রথম আকাশ পর্যন্ত তাক লাগিয়ে দেয়। কেন জানেন? কারণ এই ধরনের মজলিসে বসার গুরুত্ব অনেক। এখানে তাতানাজ্জালু আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। এজন্য ওই প্রশান্তি যেন আদার সাইডে পতিত না হয়, এজন্য ফেরেশতারা তাদের রহমতের পাখা দিয়ে ঘিরে নেয়। এজন্য যখনই এই ধরনের আয়োজন করা হবে, চেষ্টা করবেন এই প্যান্ডেলের ভিতরে আসতে। যদিও কর্তৃপক্ষ অনেক সময় আপনাদের সুবিধার্থে অনেক মাইক লাগায়, দূর দূরান্তের মাইক লাগায়, যাতে করে আপনারা শুনতে পারেন। তবে জেনে নেন, আমাদের মনে হয় হাদিসের ভাষ্য অনুযায়ী যারা প্যান্ডেলের বাইরে থেকে কান লাগিয়ে আছেন, দোকানে বসে মেলাও দেখতেছেন, ব্যবসাও চালু, আপনি জেনে নেন আপনি হয়তো এই নেকির হকদার হবেন না। কেন? কারণ বলা হয়েছে সে মজলিসটাকে ফেরেশতারা ঘিরে নেয়। তার মানে এই প্যান্ডেলের বাইরে যারা চলাফেরা করতেছেন, হয়তো কান দিয়ে কিছু না কিছু কথা আপনি শুনতে পাচ্ছেন, কিন্তু আপনি নেকির হকদার হবেন না। যারা হয়তো ওই যে দোকান খুলে বসে আছে যে আমি বক্তব্য শুনবো, দোকানদারিও চলবে, সবই লাভের লাভ, কিন্তু জেনে নেন এই লোকগুলো যারা সব লাভ লস ফেলে দিয়ে এটার ভিতরে এসে বসেছেন, আপনাদের জন্য এই হাদিস যে রাসূল বলেছেন ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, ফেরেশতারা এই মজলিসটাকে ঘিরে নেয়। এমন কোনো বর্ণনা নাই যে এই বক্তার সাউন্ড যতদূর পর্যন্ত যাবে ফেরেশতারা ততদূর পর্যন্ত ঘিরে নেয়, এমন বর্ণনা নাই। বর্ণনা হলো যেখানে মজলিসের লোকেরা বসা, এই জায়গাটাকে ঘিরে নেওয়া হয়। এই জন্য চেষ্টা করবেন, যদি নেকি পেতে চান, ক্ষমা পেতে চান, তাহলে আপনাকে এই সামিয়ানার ভিতরে এসে বসতে হবে। এটা হচ্ছে আদব। এখানে বসে থেকে কথা শুনলে আপনি আজকে এখান থেকে কি নিয়ে যাবেন জানেন? ফেরেশতাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসছো? ওয়া হুয়া আলাম, অথচ আল্লাহ জানেন যে আমরা এখানে কি করতেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া একটা বিশেষ কারণে এই ফেরেশতাদেরকে সাক্ষী স্বরূপ জিজ্ঞেস করে যে কি অবস্থায় আমার বান্দাদেরকে রেখে আসছো। তখন ফেরেশতারা বলে যে আমরা কি অবস্থায় আছি। কেন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করা হয়? কারণ আমাদেরকে সৃষ্টি করার সময়, আমাদের পিতাকে সৃষ্টি করার সময় এই ফেরেশতারা বলেছিল যে ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো আপনার সবচেয়ে বেশি প্রশংসা এবং গুণগান করে থাকি, তাহলে মানুষকে সৃষ্টি করার কি দরকার? তারা তো জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, রক্ত ঝরাবে। কিন্তু আল্লাহ কি বলেছেন? ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এখন আল্লাহ যে জানে এই ফাসাদকারী জাতির মধ্যে আল্লাহর জিকিরকারীরাও থাকবে, এটা যেমন আল্লাহ জানে, এই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসছো, তারা কি রক্ত ঝরাচ্ছে, ফাসাদ করতেছে, নাকি আমার জিকিরে লিপ্ত আছে? এটা প্রমাণ করার জন্য জিজ্ঞেস করা হয়। তখন ফেরেশতারা বলে ইউকাব্বিরুনাক, তারা আপনার তাকবীর পাঠ করে, ওয়ুমাজ্জিদুনাক, তারা আপনার বরত্ব ঘোষণা করতেছে, ওয়ায়াহমিদুনাক, তারা আপনার প্রশংসা করে। এই জন্য বলেছি যখনই সময় আসবে তাকবীর বলার থাকবে তাকবীর বলবেন, যখনই সময় আসবে সুবহানাল্লাহ বলার সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলার আলহামদুলিল্লাহ বলবেন। কারণ এই যে বাক্যগুলো আপনারা অনেক সময় জোশ উঠে গেলে বলেন, কিন্তু আপনি জানেন না এই জুমলার পাওয়ার কত, আপনি জানেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের বাক্যের মূল্য কত, এর ওজন কত আপনি জানেন না। একটা তো হাদিস সর্বশেষ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখই করেছেন যে কালিমাতানে খাফিফাতান আলা লিসান সাকিলাতানে ফিল মিজান, যে দুইটা বাক্য এমন যে আল্লাহ মিজানের পাল্লার মধ্যে সবচেয়ে ভারী বাটকারা। বোঝেন? তার মানে সবচেয়ে ভারী বাটকারা যদি এক পাল্লায় রাখেন তাহলে এটাকে তুলতে হলে কি লাগবে? এর সমপরিমাণ বাটকারা লাগবে না? তাহলে আল্লাহর রাসূল বলেছেন সাকিলাতানে ফিল মিজান, এটা এমন দুইটা বাটকারা যেই দুইটাকে উঠানোর মতন পৃথিবীতে আর কোনো পাপ নাই। বুঝেন? তার মানে এটা এমন দুইটা বাটখারা, এমন নেকির বাটখারা যে কি বলা হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তার মানে যে সুবহানাল্লাহ এবং আল্লাহর হামদ প্রশংসা, বিহামদিহি, আলহামদুলিল্লাহর সুবহানাল্লাহ, এগুলো এমন ওজনওয়ালা শব্দ যে আপনার মিজানের পাল্লাকে নেকি দিয়ে ভরে দেয়। আমাদের।